সত্যি আমার খুব ইচ্ছে ছিল জীবনে একটা হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করব, কিন্তু এই মুখরা আমার কপালে জুটে গেছে খ্যাপা লেলা পাগলা। দেখো আমার না খুব স্বপ্ন একটা সুন্দর হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করব, কিন্তু আমার কপালে জোটেই না জানো। তো এখানে কেউ আছে আমাকে নিয়ে পালাবে? এই দাঁড়াও দাঁড়াও, শোনো, তোমরা আগে আসোনি, নইলে তোমাদের মধ্যে থেকে একজনকে বেছে নিতাম, কিন্তু আমি না একজনকে মন দিয়ে ফেলেছি অলরেডি। তো আমি যাকে ভালোবাসি তার নাম হচ্ছে স্বপন। আজকে কথা দিয়েছি, আজকে মানে আমাকে কথা দিয়েছে সে, তো আমার বাড়ি আসবে। আজ আমি একেবারে সুন্দরভাবে স্বপনকে আদর করব। কিন্তু যে পাড়াপতি মানে তোমাদের বলছি, তোমরা একটু দেখো বাড়ি আসা যাওয়া করে, তোমরা বলবে না।
রেখা, কই গো, দরজা খোলো।
হ্যাঁ
হুম,
কেমন আছো শোনা?
খুব ভালো,
শোনো না জান, বলছি ওই মুখটার সাথে আমার থাকতে আর ভালো লাগছে না, তুমি আমাকে কবে নিয়ে পালাবে বলো?
কিন্তু তা হয় না। কয়েকদিনের জন্য বাইরে গেলাম আর তুমি তো হঠাৎ করে তাকে বিয়ে করে নিলে, কিন্তু এই মুহূর্তে তোমাকে নিয়ে যদি চলে যায় তো সকলে তো খারাপ বলবে।
শোনো আমি একটা কথা বলি, তুমি আমাকে মনে মনে পছন্দ করতে ঠিকই, কিন্তু আমি না ভালোবাসার কি জিনিস বুঝতামই না জানো। তাই সেই মুহূর্তে বাবা আমাকে বিয়ে দিয়ে দিল। আগে যদি বুঝতাম ভালোবাসার কথা তো আমি তোমাকে মানে বিয়ে করতাম
কিন্তু তোমার স্বামী কি বাড়িতে আছে?
না। ও বলছিল ওই চেন্নাই না কেরালা না কোথায় একটা যাবে বলছে,
চলে গেছে। তাই তোমার বাড়ি এখন ফাঁকা ফিল।
মনে হয় চলে গেছে, ওকে দেখতেই পাচ্ছি না আমি।
হম, আরে বাড়িতে যখন অভাব তখন নিশ্চয় কর্ম করতে গেছে।
আমি দুদিন থেকে ওকে কোথাও দেখতে পাচ্ছি না, পাড়ায় খুঁজছি কিন্তু কিন্তু পাচ্ছি না।
তা আমি বলছিলাম বাড়িতে যখন নেই তুমি আমায় একটু আনন্দ দাও না।
আমি সত্যি বলছো?
হুম হুম,
দেখো আমি তোমাকে কি করে আনন্দ দেবো বুঝতে পারছি না। তুমি কি গান শুনবে আমার মুখে?
তোমার মুখে আমি গান শুনতে চাই, বলো একটা সুন্দর গান বলো। হুম হুম,
সত্যি? তুমি একটা গান বলো,
আচ্ছা তুমি বলো না।
আমি বলবো?
হুম, তারপর আমি বল।
তাহলে শোনো, তুমি যখন আমার মুখে গান শুনতে চাইছো তোমাকে আমি গান শোনাচ্ছি, কিন্তু আমার খুব লজ্জা লাগছে জানো।
বলো। কিসের লজ্জা?
শুনবে? কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করেও তবু বলা হয় না, কি করে যে বলি মরে লাজে মরে হায়, তুমি যে আমার শুধু আমারে।
আচ্ছা, কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করে মন বলা হয় না, কি করে যে বলি মরি লাজ মরি হায়, আমি যে তোমার শুধু আমারই।
কিছু কিছু কথা মুখে বলা যায় না গো, বলি বলি করেও তবু বলা হয় না।
আ লা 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 লা।
আমি জানি শুধু আর কেউ জানে না,
আমি জানি শুধু আর কেউ জানে না,
এ মন তোমায় ছাড়া আর কাউকে দেব না।
নাও কাছে নাও আর কাছে নাও, আমাকে নিয়ে তুমি তোমাকে দাও।
কিছু কিছু
কথা মুখে বলা যায় না ও, বলি বলি করে মন বলা হয় না।
লা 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 আ হুম লা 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 লা।
ফাগুনের হাওয়া ছাড়া ফুল তো ফুটে না,
ফুলে পরাগ নিতে ভ্রমর আসে না,
ফাগুনের হাওয়া ছাড়া ফুল তো ফুটে না।
ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না।
ফুল যদি মনে ফোটাতে চাও,
প্রেমের ফাগুন তবে এমনই ছড়া,
কিছু কিছু কথা মুখে বলা যায় না ও, বলি বলি করে মন বলা হয় না।
কি করে যে বলি মরে লাজ মরে হায়, তুমি যে আমার শুধু আমারই।
কিছু কিছু কথা মুখে বলা যায় না ও, বলি বলি করে মন বলা হয় না।
আ আ আ শোনো, ও কিন্তু দুদিন হলো চলে গেছে, যখন তখন ফোন করতে পারে, তাই বলছি। হ্যালো হ্যালো, কে?
হ্যালো,
কে?
আমি রে, আমি
আমি রে, আমি ডাইরেক্ট তোতাকারী। আপনি কি হ্যাঁ মশাই?
আমি আমি
এটা আমার বরের নাম্বার না, নতুন নাম্বার মনে হচ্ছে।
নতুন নাম্বার থেকে ফোন করছে, কয়েকটা কথা বলে কেটে দাও।
কি ডাইরেক্ট তোতাকারী বলছে। বলছি আপনি কি, আপনার কি ভদ্রতা জ্ঞান নেই? আপনি কি বলুন, নাম বলুন।
আমি রে, আমি আমি জুয়েল।
হ্যাঁ, জুয়েল।
আমি না তোর মরদ মরদ
ও তাহলে তুমি জুয়েল বাবু দোষ দিচ্ছ কেন?
ভাতার ভাতার
ও তুমি মোকরা। এই শোনো, আমি তোমাকে
ভাতের অধিকর্তা ভাতার স্বামী স্বামী।
তোমাকে আমি দুদিন থেকে খুঁজে পাচ্ছি না, তুমি কোথায় গেছো?
এখন আমি চেন নাই রে।
সত্যি তুমি চেন্নাই চলে গেছো?
হ্যাঁ,
আমার তো বিশ্বাসই হচ্ছিল না। আমি ভাবছি তুমি কোনো বন্ধুর বাড়িতে আছো।
না না, কদিন থেকে এসেছি বুঝলি।
আমি ভাবলাম জুয়েল বাবুর বাড়িতে আছো তুমি।
বাবু এ বলে আমার মন খারাপ করছে রে, বিদেশে কাজ, দেশে কাজ নাই রে।
হ্যাঁ বলো, তোমার মন খারাপ করছে?
হ্যাঁ বো,
শোনো, আমারও মন খারাপ করছে জানো, আমার না তোমাকে ছাড়া একদমই ভালো লাগে না।
দেশে কাজ নাই, দেশে কাজ নাই, বিদেশে চলে এসেছি। এ বো
কি
বো আমাকে কে তুলছি রে, তোমরা মানে রে।
কি হলো
নাকি জায়গায় বসান বসেন।
স্বামী? বলো বলো।
ও
এই জানো আমাদের পাড়াতে না কি একটা ঝগড়া হচ্ছে। যাকে তুমি ফোন তুমি ফোন করছো, কথা বলো।
ও আমি রে, এই ছিল কপালে হাত বাঁধা শিকলে।
মানে কি এর?
হবে হবে এরকমই হবে রে।
বলো বলো, কি বলছো?
ও আমি রে, আমি তোর স্বামী, চিনতে পারছি না।
না চিনতে পেরেছি তো,
ভিতরে কে গুজুর গুজুর করছে রে?
আরে ফোনটা কাটো না, কতক্ষণ বকে একটা মানুষের সঙ্গে।
এ গুজুর গুজুর কে মারছে রে?
শুনতে পাচ্ছি। কেউ না, কেউ না।
বো
এই শোনো, বলছি আমি না টিভি দেখছি জানো।
বো, তুই টিভি দেখছিস?
হ্যাঁ বলো। হ্যাঁ আমি টিভি দেখছি,
আরে আমি ঘরে নাই, টিভি দেখছি। কি বই দেখছিস?
আমি অ্যানাকোন্ডা বই দেখছি।
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা কি বই রে?
অ্যানাকোন্ডা বড় সাপ, মানুষকে গিলে গিলে খাচ্ছে।
ও।
বইয়ের নাম অ্যানাকোন্ডা। দেখ বাবু, আমি তো মূর্খ অশিক্ষিত, ভাষা জ্ঞান নাই, তা বই দেখছি তুই অ্যানাকোন্ডা, তাই তো?
হ্যাঁ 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 গো বলো।
বল, আমি তো বাইরে আছি, তা আমি তো ঘর যাবো মনে করছি, তা তোর জন্য কিছু নিয়ে যাবো নাকি?
এই শোনো, আমার জন্য না সায়া নিয়ে আসবে এক ডজন।
হ্যাঁ, ছায়া?
হ্যাঁ সব সায়া ছিঁড়ে গেছে আমার।
এত ছায়া কি করবি রে?
আরে রেখে দেবো, একটা একটা করে নতুন নতুন চেঞ্জ করে করে পরবো। তারপর
ও ছিঁড়ে, ছায়াগুলো সব ছিঁড়ে যায় বল।
হ্যাঁ একটা হীরের আংটি আনবে।
বেশ বেশ, তোর জন্য আমি একটা পিতলের ছায়া নিয়ে যাবো, বুঝলি? জীবনে ছিঁড়বে না।
আরে ফোনটা কাটো না, কতক্ষণ বকে একটা মানুষের সঙ্গে।
আর একটা হিলের আন্ডার প্যান্ট।
হ্যাঁ হীরের আংটি, হীরের আংটি আনবে। হ্যাঁ বলো।
ঘরে কাউকে ঢুকতে দিবি না, যুগ খুব খারাপ।
আমি কাউকে ঢুকতে দিই না, তুমি জানো না?
আমাদের গাঁয়ের ছেলেগুলো খুব একটা ভালো নয়, কটা আছে ওই সরু আর আমার আড়াই ভাইকে দায়িত্ব দিয়েছি, বুঝলি? খবরদার, তাদেরকে বলবি যা কিছু দরকার হবে দিবে, ভালো লোক।
হ্যাঁ
আমার উজ্জ্বল ভাই আছে, খুব ভালো লোক, যদি কোনো সংসারে অসুবিধা পড়ে ওকে বলবি, নিশ্চয়ই দিবে। হ্যাঁ ও হ্যাঁ, তো ভালো থাকে।
বেশ বেশ ঠিক আছে, ভালো থেকো, রাখি। আচ্ছা তুমিও ভালো থেকো সোনা, বাই।
কার ভাই, কার ভাই উঠেছে?
কি বাই মানে টাটা।
ও ভাই,
হ্যাঁ রাখছি, ভালো থেকো। আমার শরীরটা ভালো।
তো ভালো থাকিস। আর শোন, ঘরে যেন মশা না মাছি কেউ যেন না ঢোকে।
কেউ ঢোকে না, তুমি আমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ তো বিশ্বাস করি তো।
এতদিন থেকে সংসার করছি, কোনো কাজ করেছি?
বেশ বেশ বেশ। আহারে আমার সত্যি ওরে, তোর মতো বউ গায়ে আর সাধারণ নাই রে, এত সত্যি নাই।
ভালো থেকো। হ্যাঁ না তা ঠিক বলেছ।
আহা, তোর মতো সত্যি আছে কি রে? আমার তো বিশ্বাস করে তোকে ঘরে রেখে দিই।
বেশ শোনা,
আমি তো বিশ্বাস করে দিনের পর দিন, মাসের পর মাস আমি বাইরে বসে থাকি।
তুমি জানো তুমি থাকো না বলে সব ছেলেরা জানলা দিয়ে উকি পুকি মারে, উকি মারে, উকি পুকি মারে।
হ্যাঁ, উকি ফুকি মারে?
হ্যাঁ গো,
আরে কে উকি ফুকি মারে রে?
এই পাড়ার ছেলেরা।
খবরদার, উকি মারতে দিই না, পুকি মারতে দিই না।
সে কি?
ওরে বাবা, উকি মানে বুঝতে পারছি না। উকি মানে যারা বাইরে থাকবে তাদের মারা হয় উকি, আর যারা ভিতরে ঢুকে বলবে ঢুকলেই পুকি মেরে দিবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
না না, তুই যা দয়ালু মেয়ে, তুই যা আমার আপ্যায়ন করিস, কাউকে ঢুকতে দিলে বলবি নাও ডিম খাও, চা খাও, এটা খাও, সিঙ্গারা খাও, মিষ্টি খাও, ওইগুলো ওইগুলো ওগুলো তো পয়সা লাগে, তো পয়সা দিয়ে কিনতে হবে, তাই পয়সা নাম হচ্ছে পুকি।
তো কি করবো শোনো? আরে পৃথিবীতে বাঁচতে গেলে মানুষকে নিয়েই চলতে হয়। মানুষ ভালোবাসলে না মানে ঈশ্বর খুশি হয়, জানো তো? তাই মানুষকে ভালোবাসি আমি।
ও
ঠিক আছে শোনো, রাখি, আর বেশি কথা বলবো না।
বেশ বেশ, গুডে বাই জানলাম, গুডে বাই
কি গুড বাই?
আর হইল।
কোনোদিন শোনা কথা পারবে না।
রাখছি, ভালো থাকিস, ভালো থাকিস।
ঠিক আছে তুমি ভালো থেকো। বেশ বাই।
হ্যাঁ বাই বাই, রাখছি। হ্যাঁ, এই বলে ক্যাপাসিটি।
তাহলে আপনারা ভাবছেন যে সারা বাইরে থেকে যে হঠাৎ করে ঘরে কি ঢুকে বললো, আসলে তা নয়। মানে আমার বইয়ের নামে অনেকজন অনেক কিছু কথা বলতো এই গানের ছেলেগুলা। এই যে আমার এই ভাইগুলো আছে কটা, ওখানে বসে থাকে, বলে তোর বইয়ের চলাফেরা ভালো নয়।
কি এরা এরকম বলে?
হ্যাঁ, তার মধ্যে ডাক্তার এসে আমাকে অভিযোগ করে, আর কারা ভাই অভিযোগ করে যে ছেলে ভালো বিদেশে পাঠাচ্ছিস, তা বউকে লক্ষ্য করিস। তাই জন্যই আমি হঠাৎ করে চেন্নাই যাইনি, চেন্নাই যাওয়ার নাম করে আমি রাস্তার মাঝ থেকে ঘুরে এসেছি যে বইয়ের কেস ধরবো। কিন্তু আমি ঢুকে কি দেখলাম, আমি ঢুকে দেখলাম যে আমার বইয়ের মতো সত্যি গায়ে এক সাধারণ নাই। চললেন, এই যে আমি ঘরে ঢুকলাম, এসে কিছু দেখতে পেলাম, দেখছি আমার বউ একা আছে। আর আমার এই সত্যি বউটাকে লোকের কথা শুনে যদি মাইরধর করতাম, মেয়ে তো অকারণে মাইর খেত। আর গায়ে মেয়েগুলোও তো বলে তোর বইয়ে চলাফেরা ভালো নয়। কই তাকে বলি, কই আমার বউ ভালো নয়? কই ঘরে কেউ আছে? চলেন, আমার ঘরে কেউ নাই, আমার বউ একা। তুমি নাই,
আমাকে এরকম বলে সবাই, বলো
তোকে আমি কত ভুল ভাবতো, খবর বাকি বাকি লোকে কত লোক মাইরধর করি নাই, তোর মতো আমার বউ কি আছে কেন? কেউ
কি কি হলো?
তুমি যে বললাম যে ঘরে যেন মশা বা মাছি না ঢোকে, তো হাতি ঢুকে বসে আছে রে।
হাতি নয়, হাতি নয়,
আরে ভাই, এই ব্যাপারটা কি তোমরা কিছু বলছো না কেন?
এই হাতি নয়।
না এই কে
তোরা কি বলবি? এই তোমার দাদা।
দাদা?
হ্যাঁ
আরে তোকে যখন বিয়ে করি, তোকে যখন আমি বিয়ে করি তখন তোর মা বিদায় দিয়েছিল, তোর বাপ বিদায় দিয়েছিল, তোর দাদাকে তো বিদায় দিতে দেখি নাই।
আমার দাদা লন্ডনে ছিল, লন্ডন ডাক্তারি পড়তে গেছিল।
কি যে
হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তার হয়ে ফিরে এলাম, বিদেশি ডাক্তার।
বিদেশি দাদা ডাক্তার, এইবারে ছেলে হবে রে, এইবারে ছেলে হবে।
হ্যাঁ
সেভাবে মানে
আরে এই দেশের ডাক্তার খুব একটা সুবিধা নয়, এখানে ট্রিটমেন্ট করতে পারে না। এতদিন বিয়ে করেছি একটা ছেলে বলে হয় না, আর লোকে আমাকে মাজা বলে ঘৃণা করে, কতদিন বলে তোর মুখ দেখে মহাপাপ। এই যে বিদেশি ডাক্তার বাংলায় পড়েছে, এইবারে দামি কড়া ইঞ্জেকশন পড়বে, সেইটা গজন লেগে যাবে রে। ভালো ডাক্তার। আচ্ছা তুমি আমার ঘরে এসে আমার বইয়ের দাদা নাকি?
ভাই, হ্যাঁ তাহলে এক কাজ করো, তুমি আমায় সম্মান করো।
ওরে আমার শালু রে,
দাদাকে একটা সিগারেট দাও, নইলে বিড়ি দাও আপাতত, তারপর
না সিগারেট খায় না, সিগারেট যেটা খেয়ে ক্যান্সার হবে না সেটা খায় মানুষ পায় কে?
হ্যাঁ, একটু সম্মান করো তুমি আমার।
আমার ঘরে এসেছে তো দাদা।
হ্যাঁ
হম,
আমার দাও একটা।
বাহ বাহ বাহ, কি মেয়ে রে ভাই মনে। গায়ে লোকরা আমার আমার সারা মনে মেয়ে দেখো। এ ভাই বাজি না রে,
লোক খুব কিছুই ভালো না, লোক খুব কিছুই ভালো না।
না ভাই
আরে ভাই দাও, তুমি দাও, একটাই কি বিড়ি?
একটা বিড়ি বুঝলে এটাই ছিল।
বেশ, তাই দুই মানে সারা ভগ্নিপতি তো ভাগ করে খেয়ে।
এই মানুষ পাইকে খাও বিড়ি, খাও বিড়ি,
বেশ দাও। তুমি আবার সম্মান করলে আর বিড়ি আমি ফেলে দিতে পারি?
খাও বিড়ি, দাও বিড়ি।
বেশ,
মানুষ পাইকে
আমি খাইনি ভাই।
শালা বলে কথা, আমার শখের শালা, আমার সাধের শালা, আমার দাদা শালা, হম, আমার চৈদ্দ গোষ্ঠী শালা।
আরে দাও আমাকে, আরে একটা দাও না আমাকে। হ্যাঁ দাও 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 দাও।
খাও বিড়ি, মানুষ পাইকে
বাবা বাবা বাবা, এই সেই বিড়ি মানে দেশের বিড়ি খুব ভালো লাগে আমার।
দাও বিড়ি। যেতে বললে খাবার, দিতে বললে দেবা। হ্যাঁ, মানুষ পাইকে খাই বিড়ি, খাও বিড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ইন্ডিয়ান বিড়ি খুব দামি বিড়ি, চলে।
খাও বিড়ি, দাও বিড়ি।
হ্যাঁ
এই, তুমি এরকম করে সম্মান করছো?
তুই দাদার সঙ্গে ঠাট্টা করলাম।
শোনো, আমি বাড়িতে চা বানাতে পারি না ভালো, মেলা থেকে চা নিয়ে এসো।
এই শুন, চালায় আমাদের গায়ে মেলা হয়েছে, নামকরণ মেলা, আমার রামঠাকুরের মেলা। ওই মেলা থেকে তোদের জন্য চান করে আনছি বুঝলি, চা আনছি বুঝলি, চা ভালো হবে।
হ্যাঁ শোনো, ওই মা না খুব জাগ্রত জানো তো, ওই মা মানে মাকে তুমি যা যা চাইবে তাই পাবে, সত্যি খুব ভালো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, খুব উত্তম, সেরা মেলা রে, সেরা মেলা, আমাদের মেলা সেরা মেলা।
আমি নিজেও চেয়ে দেখেছি, আমি অনেক কিছু পেয়েছি।
আমি মেলা থেকে চা করে আনছি, ঠিক আছে?
এই দাঁড়াও দাঁড়াও, আমি একটা কথা বলি।
হ্যাঁ কি
দাঁড়াও, আমি একটু দাদার সঙ্গে কথা বলি, তুমি একটু বন্ধুর সঙ্গে কথা বলো।
বন্ধু সব কথা বলে। হ্যাঁ ভাই শোনো, সব ভালো আছে তো? ছেলেমেয়ে ভালো আছে তো? হ্যাঁ, ছেলেমেয়ে কটা হইল সব? হ্যাঁ ভালো ছেলে সব।
বলছি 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 ওকে ওকে না মেলার চা সত্যি ভালো, আমাদের মেলার চা ভালো, মিষ্টি ভালো, সব দোকানে ভালো, কিন্তু ওকে বললে হবে না, ওকে বলবো খারাপ, একটু দূরে পাঠিয়ে দেবো, নাহলে আমাদের প্রেমটা ওই ফাঁকে আমাদের প্রেমটা হয়ে যাবে।
আলোচনা কর, আলোচনা কর, ভালো দাদা গো।
এই শোনো না, এই বলছি মেলা চা না ভালো না, একটু দূরে যাও না, কোটি সাগরতে যাও, ওখানে চা ভালো।
ও চা নিয়েও ফুটে যাবো,
হ্যাঁ
আমন্ত্রণ পাঠিয়ে দাও না।
ফোর্টি সাগর চা তো, ফোর্টি সাগর চা তো ভালো লাগে। এ মোটামুটি ফোর্টি সাগর যদি চা না পাই দুপুরবেলা, তাহলে আমি বর্ধমানে চলে যাবো, ভালো চা। বর্ধমানে চলে যাবো। বর্ধমানে যদি চা না পাই, যদি ইন্টারেস্ট ভালো চা না পাই, একবারও দার্জিলিং, ওইখানকার চা আরো ভালো চা।
তোমাকে দার্জিলিং যেতে বলেছি, যেটা বলছি সেটা করো।
শালাবাবু, শালাবাবু, আপনি আমার শালা, আপনাকে সম্মান করা আমার কর্তব্য। আমার শালা এসেছে, হ্যাঁ, খাওয়া দাওয়া ব্যবস্থা সব কিছু করতে হবে। তুমি খাবে, আমি তোমার জামাই বাবু। হ্যাঁ, সারা ভাইকে মানুষ বাইকে দাও এক হাজার টাকা দাও।
কি এক হাজার টাকা দেবে মানে?
না না, হাজার খানেক টাকা দিয়ে বাজারটা করে আনি।
এবার কি? আরে আমার কাছে পয়সা নিয়ে তুমি আমার সম্মান করবে?
আরে বাবা, আমারও নোট আছে, কিন্তু বারোশো টাকা নোট ভাঙানি নাই বুঝলে।
যা, কে যখন অপমান করতে পারি না, এই মুহূর্তে নাও।
হ্যাঁ আসছি, হ্যাঁ তোর ভাই বোন গল্প কর,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও।
কোনো অসুবিধা নাই, আমার ঘর কোনো টেনশন নাই। ভাই বোনের গল্প করো, চুপ জীবন গল্প করো, আমি আসছি তোমাদের জন্য বাজার করে আনছি, রান্না করি, কবজি ডুবে খাবে।
দাদা আমাকে একটা লেহেঙ্গা কিনে দিবি? হ্যাঁ, আমার লেহেঙ্গা পরার খুব শখ।
দেবো দেবো দেবো,
এই মেয়েগুলো পক পক করে হাসছে তো মানা করছে না গো। হ্যাঁ না না, আপনারা হয়তো ভাবছেন মেয়েগুলো বলছে, আরে ছেলেগুলো বলছে সারা কি বোকা রে, সারা বউকে ছেড়ে দিয়ে পালাইছে। আমি জানলা ফুটো থেকে দেখবো এই সত্যিকারের দাদা না আমার ঘরকে করতে এসে কাদা। সারা যদি করে কাদা, এমন মায়ের বলে গাথা, বাইকে দেবো টাকা পাতা হবে সারা। আমি যাচ্ছি, একটা আলোচনা করছি, মানে যাচ্ছি।
এই এখন যাওনি? ও যাও যাও যাও। এই স্বপন অনেক দূর চলে গেছে। আমি শোনো জানলাটা খুলে রাখি আর দরজাগুলো লাগিয়ে দিই। হ্যাঁ, তারপর দুজনে মিলে আনন্দ।
দাও দাও, বেশ
এই শোনো, দেখো ইনকেস যদি পাড়ার লোক আমাদের দেখে ফেলে না, তাহলে শোনো আমি পাড়ার লোকের সামনে কি বলবো জানো?
বলো।
শুনবে? কে হে তুমি রসিক না গো, আমার লিচুর বাগানে ঢুকেছো। কে হে তুমি রসিক নাগর, আমার লিচুর বাগানে ঢুকেছো। কে হে তুমি রসিক নাগর, কে হে তুমি রসিক নাগর, আমার আমের বাগানে ঢুকেছো। কে হে তুমি রসিক নাগর, কে হে তোমরা রসিক নাগর, আমার আমের বাগানে ঢুকেছো। কে হে তুমি রসিক নাগর, আমের বাগান রেখে তুমি পেয়ারার বাগানে ঢুকেছো। আমের বাগান রেখে তুমি পেয়ারার বাগানে ঢুকেছো, হে হে তুমি রসিক নাগর, আমার পেয়ারার বাগানে ঢুকেছো, হে হে তুমি রসিক নাগর, হে হে তুমি রসিক নাগর, আমার আনারসের বাগানে ঢুকেছো।
না।